সুপ্রিয় শিক্ষা সুপ্রিয় সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা ক্লাসের জন্য যে টপিকটি সিলেক্ট করেছি সেটা হলো জিরান্ড। আজকের এই ক্লাসের মধ্য দিয়ে জিরান্ড সম্পর্কে সমস্ত ধারণা তোমার ক্লিয়ার হয়ে যাবে, আর কোনো সন্দেহ জিরান্ড সম্পর্কে থাকবে না। আজকে এই যে দেখো তিনটা ভার্ব লিখেছি এখানে, ওয়ার্কড, ওয়ার্কড, ওয়ার্কড। এখানে এটা একটুই হয়ে গেছে না, ওয়ার্কড অর্থ হলো হাঁটা। এটা হলো ভার্বের জানি প্রেজেন্ট ফর্ম, এটা হলো পাস্ট ফর্ম, এটা হলো পাস্ট পার্টিসিপল ফর্ম। আচ্ছা, এই যে প্রথম ভার্বটা আমরা দেখছি, এই ভার্বের শেষে যখন আমরা আইএনজি যোগ করে দেব, এই যে walk, W A L K I N G, যে ওয়াকিং হয়ে গেল, এটাকে আমরা বলছি জিরান্ড। যখন আমরা এ শব্দের শেষে প্রথম ভার্বটার শেষে আইএনজি যোগ করছি, সেটাকে আমরা বলছি জিরান্ড। এখন আমরা বাক্যের মধ্যে এর কিভাবে ব্যবহারটা করে থাকি সেটা আমরা দেখাচ্ছি। ধরো আমি বললাম walking, W A L K I N G, walking. এখানে অনেকে আছে, এই যে এলটা দেখছো না, এটা সাইলেন্ট ওয়ার্ড, এটা কিন্তু উচ্চারিত হবে না। তো একে উচ্চারণটা কি হবে? Walking is a good habit, হাঁটা হলো একটি ভালো অভ্যাস। এই যে আমরা বাক্যে বাক্য শব্দের শেষে আইএনজি যোগ করলাম, এটাকে আমরা বলছি জিরান্ড। এই অর্থটা কি দিল? বাংলা ক্রিয়া শেষে আমরা যোগ করি কি? হাঁটা, ধরা, ছোঁয়া, এ ধরনের যত তোমার বাংলা ক্রিয়া শেষে আ যোগ করি, ওই যে অর্থটা দিয়ে থাকে ঠিক জিরান্ড সেই অর্থটা দিয়ে থাকে। তাহলে কি হলো? Walking is a good habit. জিরান্ডের কাজটা কি? জিরান্ড মতো বাক্যের মধ্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়। নাউন বলতে কি আসলে? নাউন সাবজেক্ট হতে পারে, নাউন অবজেক্ট হতে পারে, নাউন প্রিপোজিশনের অবজেক্ট হতে পারে। কেমন? তো যে walking is a good habit, হাঁটা একটি ভালো অভ্যাস। আমি বললাম I I enjoy walking, আমি হাঁটা উপভোগ করি। আমি কি বলেছি? জিরান্ড বাক্যের মধ্যে সাবজেক্ট হিসেবে নাউন হিসেবে করা হয়। নাউন কি করা হয়? বাক্যের মধ্যে সাবজেক্ট হতে পারে, এই যে হয়েছে। বাক্যের মধ্যে অবজেক্ট হতে পারে, এই যে ওয়াকিং হয়েছে। I enjoy walking, আমি হাঁটাটাকে উপভোগ করি। আবার দেখো একটা নাউন কি হতে পারে? নাউন কি হতে পারে? নাউন হতে পারে, আমরা বুঝে ফেললাম, নাউন হতে পারে প্রিপোজিশনের অবজেক্ট। আমরা বলি যেমন ধরো I go with him, with Rahim দিলাম। এই যে রহিমের পরে কিন্তু উইথের পর প্রিপোজিশন রহিম ইউজ করতে পারছি। মানে আমরা যে এই যে প্রিপোজিশনের পর নাউন ইউজ করতে পারছি, আমরা প্রিপোজিশনের পরে জিরান্ড ব্যবহার করতে পারবো। যেমন ধরো লিখলাম He is fond of he is fond of walking. সে হাঁটা পছন্দ করে, হাঁটা ভাল লাগে। তাহলে আমরা বললাম জিরান্ডটা ব্যবহার তিন ভাবে ব্যবহার করা হয়, সাবজেক্ট হিসেবে, আবার অবজেক্ট হিসেবে করা হয়, আবার প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে আমরা জিরান্ড ব্যবহার করতে পারি। এখন জিরান্ডের আরেকটি ব্যবহার আছে, সেটা আমরা উপরে লিখে দিচ্ছি। আমরা এটাকে মুছে ফেলি, এটা মনে হয় আর দরকার নেই, ওয়াকিং এটা দরকার নেই আর। ধর ধরো তোমার আমরা জিরান্ডের এই যে বললাম my habit my habit is walking in the morning, in the morning. আমার অভ্যাস হলো সকালে হাঁটা। এটাকে বলছি সাবজেক্ট কমপ্লিমেন্ট। এই যে মাই হ্যাবিট, এটা হলো সাবজেক্ট, সাবজেক্টকে পূর্ণ করছে কি ওয়াকিং ইন the morning, আমার অভ্যাসটা হলো সকালে হাঁটা। তাহলে দেখতেই পেলাম যে আমার অভ্যাস, my habit is walking in the morning, আমার অভ্যাস হলো সকালে হাঁটা। এই যে সাবজেক্ট সম্পর্কে একটা তথ্য দিচ্ছে, এটাকে বলে সাবজেক্ট কমপ্লিমেন্ট। তাহলে আমরা জিরান্ডে কতগুলো ব্যবহার করলাম? জিরান্ড বাক্যের মধ্যে সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারে, Walking is a good habit, হাঁটা একটি ভালো অভ্যাস। আবার বললাম যে his I I enjoy walking, আমি I enjoy walking, আমি হাঁটা উপভোগ করি, এটা অবজেক্ট হলো। আবার ধরো প্রিপোজিশনের পরে জিরান্ড ব্যবহার করলাম, he is fond of walking, মানে নাউন যেখানে ব্যবহার করা যাবে সেক্ষেত্রে জিরানকেও ব্যবহার করা যাবে, কারণ gerund used as a noun, like noun, নাউনের মতো করে আমরা জিরানকে ব্যবহার করা হয়। তাহলে my habit is walking in the morning, আমার অভ্যাস হলো সকালে হাঁটা। এভাবে তুমি বাক্যের মধ্যে জিরানকে তুমি ব্যবহার করতে পারো এই গোটা পদ্ধতিতে। এখন অর্থগুলো মনে হয় তোমার ক্লিয়ার হয়েছে যে ওয়াকিং অর্থ হলো হাঁটা, টা হাঁটা। আমি সমস্ত এই ওয়াকিং এর জায়গায় অন্য কিছু লিখতে পারি না, আমি লিখতে পারি রানিং, মানে কি হবে তাহলে দৌড়ানো। আচ্ছা, এখন আমরা একটু চলে যাচ্ছি তাহলে, যেমন পরীক্ষার মধ্যে কনফিউজিং কিছু কনফিউজিং কিছু প্রশ্ন চলে আসে, যেমন রিডিং রুম, এটা কি হবে, জিরান না অন্য কিছু? রিডিং রুম, আমরা জানি জিরান মূলত প্রিপোজিশনের পরে জিরান ব্যবহার করা যায়। এটা মূলত ছিল রুম ফর রিডিং, এটা মূলত কি ছিল? Room for reading.
যেহেতু আমরা প্রিপোজিশনের পরে জিরান্ড ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে রিডিং এই এই যে রিডিং রুম আছে, এর মূল ব্যাপারটা অর্থটা আসলে হলো রুম ফর রিডিং, পড়ার জন্য রুম। সেখানে পড়ার জন্য রুম, সেখানে আমরা কিন্তু এটাও কিন্তু পরীক্ষা যদি আসে রিডিং রুম, তারপরে কি প্লেয়িং ফিল্ড, খেলার মাঠ, রিডিং রুম, পড়ার রুম, তারপর ড্রয়িং রুম, এই দুটো বাংলায় কিন্তু প্রচুর ইংলিশে ব্যবহার ড্রয়িং রুম, আমরা এটাও কিন্তু সব জিরান্ডের ব্যবহার। ধন্যবাদ সবাইকে ক্লাসটি দেখার জন্য।